যাই হোক জামাই, একটা কথা মানতেই হবে।
কি আম্মা? এই যে এই ফ্ল্যাটটা দেখতেছেন না, এই যে এই ফ্ল্যাটটাই আমরা নিব।
হ্যাঁ, ওই যে ওইটা না, এটা কয়তলা?
হ হ হ, এই যে এইটাই।
আটতলা না?
হ্যাঁ হ্যাঁ, এই আটতলাটাই। দেখছেন মা, এই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি ভালোই সুন্দর আছে, কি বলেন?
এই শোনো, এই ফ্ল্যাটে তো শুধু তুমি আর আমি থাকবো। আরে মেয়েটাকে তো তোমার সাথে বিয়ে দিয়েছি শুধু তোমাকে যাতে আমি আমার কাছে রাখতে পারি, বুঝছো?
তা তো আমি জানি যে বিয়ের পর থেকে তো আপনার আর আমার ভিতরে অন্যরকম একটা সম্পর্ক আছে। তা আম্মা বলতেছি কি যে এই ফ্ল্যাটে যে আমি আর আপনি থাকবো, তো আপনার মেয়ের জন্য তো আরেকটা ফ্ল্যাট দরকার।
সেইটাই। আরে না, এই ফ্ল্যাটেই থাকবো, আরেক রুমে থাকবো। মেয়ে যখন ঘুমায় যাবে তখন তুমি আমার রুমে চলে আসবে, মেয়ে অত কিছু জানবে না।
আপনার মেয়ের যন্ত্রণায় তো আমি আপনার কাছে আসতেই পারি না, ও সারাটা ক্ষণ শুধু আমার ফলো করতে থাকে, আমি কখন কি করতে থাকি, ওইটু আইসা আপনাকে একটু জড়ায় ধরবো, এইটার আমি কোনো সুযোগই পাই না।
ঠিক বলছো। এক কাজ করি তাইলে, আমরা ওরা অন্য ফ্ল্যাটে রাখবো।
হ্যাঁ আমি তো তাই বলতেছি, এই ফ্ল্যাটটাতে ধরেন আমি আর আপনি থাকবো, আপনার মেয়ের জন্য না হয় আরেকটা ফ্ল্যাট দেখবো।
ফ্ল্যাট দেখবো। হ্যাঁ ঠিক, তোমার তো মাথায় অনেক বুদ্ধি, এমনি এমনি কি আর মেয়ের বিয়ে দিছি তোমার সাথে?
হ্যাঁ। ও
ফ্ল্যাটে তো তুমি আর আমি থাকবো, ঠিক আছে। আর তোমাকে কিন্তু আমি এমনিতে অনেক পছন্দ করি, জানো?
হ্যাঁ আম্মা, তা তো আমি জানি, আপনিও যেমন আমাকে পছন্দ করেন আমিও তো আপনাকে পছন্দ করি, তাই বলেই তো আপনার সাথে সারাদিন ঘুরু ঘুরু করি।
হ্যাঁ আমি জানি তো, সেজন্যই তো মেয়ের বিয়েটা তোমার সাথে দিছি।
যাক আম্মা, আমরা তো অনেক কথাবার্তাই বললাম, তো এখন মূল কথা হচ্ছে যে তাহলে আমরা এই ফ্ল্যাটে না সামনের মাসে উঠে যাব, আর বেশি লেট করব না।
হ্যাঁ, সামনের মাসে উঠে যাবো, আর তো মাসের মতো দুদিন বাকি আছে।
হ্যাঁ আমি চাচ্ছি কি যে আমরা আজকে থেকেই সবকিছু মালামাল আদান প্রদান করে দিই, তো আমরা এই ফ্ল্যাটে এই সামনের মাসে শিফট করব।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই তুমি কথাটা মন্দ বলো নাই, আর কিন্তু আমার মেয়ের জন্য তো একটা ফ্ল্যাট দেখতে হবে।
হ্যাঁ তা না হয় আমরা এরপরের মাস থেকেই খোঁজাখুঁজি শুরু করব, তার মধ্যে তো আমরা অবশ্যই পেয়ে যাব, কারণ কত কত নতুন নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে এখন।
হ্যাঁ ঠিক বলেছো। আর ও মেয়ের জন্য একটা নতুন, মানে এটার চেয়েও সুন্দর দেখে একটা ফ্ল্যাট নিতে হবে যাতে ও কিছু বলতে না পারে।
হ্যাঁ তা নিয়ে মা আপনি কোনো টেনশন করেন না, মনে করেন আমি আজকেই দালালকে জানিয়ে দিব যে নতুন একটা আরেকটা ফ্ল্যাট দেখুক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই ফ্ল্যাটটাও ঠিকঠাকই ছিল, কিন্তু আহ
কি হলো আম্মা, কোন কি সমস্যা?
মনে হলো চোখে কোনো পোকা উড়ে ঢুকলো।
পোকা?
হ্যাঁ।
দেখি।
এই যে এই চোখে।
এই কি ব্যাপার? হ্যাঁ, আমার বাড়ির ছাদের মধ্যে
আরে
আপনি কে?
আমি এই বাড়ির মালিক, ঠিক আছে?
ও, আপনি এ বাড়ির মালিক?
হ্যাঁ, এই আজকে কেসটা আমি ধরছি।
হ্যাঁ,
প্রতিদিন আমি ছাদে আহি, ছাদে আয়া আমার বাচ্চা কয়দিন পিছলায় পড়ে গেছে, আমি কয়দিন পিছলায় পড়ে গেছি। কি কারণে? এই যে তোমরা এই করো, পিছলা ফালাও এখানে, আমি পিছলায় পড়ে যাই। এখন এই কেসটা ধরছি।
আপনি এগুলি কি বলতেছেন?
কি করতেছি আমি বুঝো না, একটু চুমাচুমি করতেছ, দরাদরি করতেছ।
আরে না না না, আমরা তো চুমাচুমি করতেছিলাম না, আসলে ওনার চোখে ময়লা পড়ছে, এই ময়লাটা আমি দূর করতেছিলাম।
হ্যাঁ, এক মাইরা 32টা দাঁতি ফাটা হালামু। হ্যাঁ, আমার লগে মিথ্যা কথা, আমি নিজের চোখে দেখছি।
আরে আপনি শুনবেন তো আগে।
এই বেটি চুপ, আর শুনবেন তো, আমি বুঝি না।
আরে আমার চোখে ময়লা পড়ছিল, উপর দিকে তাকাইতে দিয়া।
চোখে ময়লা পড়ছো? হ্যাঁ,
আরে আমরা ফ্ল্যাট কিনছি, ওই জন্য ফ্ল্যাট দেখতেছিলাম।
ফ্ল্যাট কিনছো? আর আমার, হ্যাঁ,
দেখেন দেখেন, আপনি কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছেন,
আরে আমরা, ও আমার মেয়ের জামাই, আমি ওর শাশুড়ি।
উনি আমার শাশুড়ি লাগে।
এইরকম হরহর হচ্ছে, ঠিক আছে? মেয়ের জামাইরে নিয়ে শাশুড়ি পুরুত ওইখানে জায়গা, মেয়ের জামাইরে নিয়ে শাশুড়ি ওই কাম করে, এরকম পত্রিকায় অনেক পড়ছি। এতটুকু বয়সে এক কাম করস, ঠিক আছে, আমি এখন পুলিশ দিয়ে দুমু।
এই দাঁড়ান, ও আমার মেয়ের জামাই, কতবার বলবো?
তো মেয়ের জামাই কি হয়েছে? মেয়ের জামাই, হ্যাঁ,
চাচা, আপনি আমার জিনিসটা বুঝতেছেন না কেন? উনি আমার শাশুড়ি লাগে, উনাকে নিয়ে আসছে আমি নতুন অ্যাপার্টমেন্টটা দেখাই।
এরকম ধরা খাইলে তখন সবাই বাঁচার লেগা কয় এটা আমার শাশুড়ি, আমি আর জামাই আর জামাই, ঠিক আছে? চোর কোনো সময় চুরি করা কয় যে আমি চুরি করছি, তোরা চোর ধরা খাই গেছস, আমি এখন কোনো কথা নেই, পুলিশে এক্ষণ নয় আমি ফোন দিয়া আনাইতাছি। খারাপ,
এই যে চাচা শুনেন চাচা, দেখেন এত বড় ঝামেলায় জড়ানোর দরকার আছে?
এই দাঁড়ান দাঁড়ান,
তার চেয়ে ভালো হয় আপনি আপুসে বলেন কেমনে এটার মীমাংসা করা যায়, ওইভাবে আমরা মীমাংসা করে দিব, সমস্যা নাই।
এই তো লাইনের মতো আইসস, মীমাংসার ব্যাপারটা বলছস, এই এখন করা যায় মীমাংসা, সমাধান তো একটা সমস্যা যখন হয়েছে সমাধান হইব, অসুবিধা নেই।
হ চাচা,
তুই এইখানে 15 মিনিট, 15 থেকে 20 মিনিট এখানে দাঁড়াইবি, আমি তোর শাশুড়ি না তোর প্রেমিকা এরে নিয়ে একটু জাজ করুম ভিতরে, তোর শাশুড়ি না তোর প্রেমিকা না অন্য কিছু। এই যে চলেন আপনি, আপনি চলেন, আপনার আমি একটু ভেরিফাই, একটু পরীক্ষা করি, চলেন।
হ আম্মা, আপনি যান, কোনো টেনশনই করেন না, আপনি তো আমার শাশুড়ি লাগেন, এইটারই ওনারা একটা পরীক্ষা দিয়ে দেন, ওনার বিশ্বাস হয়।
হ্যাঁ চলেন, 20 মিনিট দাদা, চলেন চলেন,
আরে আরে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
পরীক্ষা করবার নিতে আসি।
আরে আজব, আপনি আমাকে কিসের পরীক্ষা করতে আর কই নিয়ে যাচ্ছেন আপনি?
এই এদিকে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি একটু দেখা নেই।
আরে কি দেখবেন, যান।
এই খারান, এই যে সমাধান কিন্তু হবে না, খারান।
আরে আজব লোক তো।
আয় হায় রে, আমার শাশুড়ি আমার কই যে নিয়ে গেল রে।
আরে ছাড়ো,
আরে রাখ,
আয় হায় রে, খাইছে। চাচাই কইলো মৌখিক পরীক্ষা নিব, আজকে যে বাড়িতে কেমনে লইয়া যাই মারে।
আরে ছাড়ো, আরে
আম্মা আইছেন আপনি?
আর তুমি আর কথা বলো না।
দেখেন আম্মা, এনে তো আমার আর কোনো দোষ নাই।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি আজকাল বাসায় যাওয়া হবে না, একটা হোটেল রেডি করো, সেখানেই থাকতে হবে আজকে।
হ আম্মা ঠিকই কইছেন, শরীরের যে অবস্থা।
চলো।
চলেন।
ফাপড়টা আজকে কাজে লাগছে। আহা, কতদিন ধরে ক্ষুধার্ত। আহ না জায়গা বাড়িওয়ালা আবার দেখলে প্রবলেম আছে, আমারই আবার ফাপড় দিব।
আম্মা আসেন আসেন, এই যে আম্মা দেখেন, অনেক কষ্টে আম্মা এই হোটেলটা ম্যানেজ করছি।
বাবা, বিছানা এত শক্ত। জামাই, তোমার মানে বিবেকে হইলো কিভাবে যে আমি কি এরকম রুমে থাকতে পারি? মানে এই শক্ত বিছানা, এইটুকু ছোট্ট একটা রুম।
আসলে আম্মা আপনি জিনিসটা বুঝতেছেন না কেন? আপনি হঠাৎ করে বলছেন, হঠাৎ করেই তো একটা দুর্ঘটনা ঘটছে, দিয়ে বিদায় তো আমাদের একটা হোটেল নেওয়া লাগছে।
আমার তো দম বন্ধ হয়ে আসতেছে এই রুমে।
আম্মা দেখেন, এর থেকে ভালো হোটেল এই অটো এলাকার আর নাই। অনেক কষ্টে হোটেলে ম্যানেজ করছি, তাও কি ম্যানেজারকে এক্সট্রা 500 টাকা দেওয়া লাগছে এই রুমটার জন্য, কারণ ওনাদের কাছে যে রুমগুলো আছে ওইগুলোর অবস্থা তো মা আরো খারাপ।
তার মানে এখন এই আজকে আমাকে এই হোটেলে এই রুমে থাকতে হবে?
হ আম্মা, এছাড়া তো আর কোনো এখন উপায় নাই। বিপদে বললে বুঝেন নাই, কত কিছুই যে সহ্য করে থাকতে হয়।
হ্যাঁ, কি আর করার, ওই তো বিপদে পড়েই তো এখন একটা অসভ্য বুড়ো টেকো লোকের সাথে আমার। সরো, আমি একটু শুয়ে থাকি।
আম্মা আপনার শরীরের কন্ডিশন দেখে মনে হইতেছে আপনার উপর একটু বেশি অত্যাচার হইছে।
এই থাক, এখন আর তোমার এসব বলতে হবে না, ঠিক আছে? যখন ওই লোকটা আমাকে হুড়হুড় করে নিয়ে যাচ্ছিল তখন তো একটু বাধা দিলে না, এইটা কি করলে তুমি? তুমি তো একটাবার ওই লোকটাকে আটকাবে তাই না? আমাকে নিয়ে চিপচি।
আম্মা আপনি বুঝেন না কে, হ্যাঁ তো দেখেন নাই পুলিশের খবর দিতে লইছিল।
আরে ওইটা ফাপড় মারছে, আমি সব জানি, ওই লোক ফাপড় মারছে, ওর ডাকে কোনো পুলিশই আসতো না।
এইখান
আরো আরেকটা কথা শুনতে পাইছি, আমি যখন চলে আসলাম না রেগে, ও ফিস ফিস করে বলছিল আমি তো এবারের বাড়িওয়ালাই না, এরকম কি জানি একটা বলছিল।
কি বলতেছেন? ওই বাড়ির বাড়িওয়ালা ছিল না?
ফাপড়।
আপনি তাহলে আমারে তখন বলবেন না, তখন ওই কি ফাপড় দিছে, আমি উল্টা ফাপড় দিয়ে পুলিশ নিয়ে আসতাম, পরে পাও দিয়ে মাপ চাইতাম আপনার।
হয়েছে না, হয়েছে থাক, অনেক মাপ চাইছে, সামনে থেকে নিয়ে গেল আর অমনি কত কি করে।
বিপদে পড়লে কি তখন আর হাত পাও চলে? আসলে মা দেখছেনই তো, বিপদের সময় কি কারোর মাথা মুথা কাজ করে, কি থয়ে কি করবো, তাই ভাবলাম যে আপোষে যা হয় তাই ভালো হইব।
সেটাই তো, আপোষেই তো হলো, ওই যে চিপার মধ্যে নিয়ে আপোষে দিল, এখন আমার এই নোংরা বস্তি হোটেলটাতে থাকতে হবে।
আম্মা আজকে রাত একটু কষ্ট করে পার করেন, কালকে সকাল হইতেই মনে করেন আমরা এখান থেকে চলে যাবো। এখন মনে করেন বিপদে পড়ছি তো থাকতে তো হইবই, আর না থেকে বাইরে থাকলে কি ভালো হইব?
আচ্ছা ঠিক আছে, এখন একটু উপরে যাও, আমি এদিকে শুই, আমার শরীর ব্যথা করতেছে খুব।
কি বলেন আপনি, সারা শরীর ব্যথা করতেছে?
হ্যাঁ, পুরো শরীর ব্যথা করতেছে।
হাই রে, যাক মা আপনি কোনো চিন্তাই করেন না, যেহেতু আমার কারণে আপনার এত বড় একটা সমস্যা হয়েছে, যান আজকে সারা রাত আমি আজকে আপনি সেবা যত্ন করবো। শুধু আমি আজকে হারাই ঘুমাইতেছি না, শুধু আপনি সেবা যত্নই করে যাবো।
সেটাই করা লাগবে আর কি করা।
ও আম্মা যাক, এখন তাহলে আম্মা আপনি হইয়া পড়েন, আমি আপনার সেবা যত্নের কাছে লাইগা যাই।
এই জামাই, তুমি আর কোনো কথাই বলবে না, ঠিক আছে? একটা উটকো লোক বাইরে থেকে এসে আমাকে জান হয়তো ছি এসব করে গেল, আর তোমার চোখের সামনে তুমি কিচ্ছু বললে না। এই তুমি চাইলে তো ওকে একটু থ্রেডও করতে পারতে, একটু থ্রেডও করলে না কেন? কেন? হ্যাঁ, তোমাকে কোনো কিছু দিতে আমি অপূর্ণ রেখেছি বলো?
না আম্মা, সবই তো আপনি ঠিকঠাক মতো নিয়ে দিয়েছেন, কিন্তু আম্মা কথা হইতাছে যখনই শুনছিলাম যে হ্যাঁ পুলিশ সব কল দিব, তখনই না আম্মা আমার মনে করেন হাত পা ট্যাং ট্যাং করে লড়তেছিল।
হ্যাঁ, এরকম ছেলের সঙ্গে যে মেয়ে বিয়ে দিয়েছে ওটা ভাবতেই এখন আমার লজ্জা লাগছে যে পুলিশের নাম শুনতেই হাঁটু কাঁপতেছে। ভীতু বলদ অসভ্য ছেলে কোথাকার।
শুনেন আম্মা, এইবারকার মতন আমার মাফ করে দেন, এরপরের বার মনে করেন বাঘ আর ভাল্লুক নাই।
আবার দাঁত কেলাচ্ছে, এ পাশে আসো।
এই যে আম্মা আইসি।
সরো, আমি শুয়ে থাকবো, আমার পুরো শরীরে অনেক ব্যথা করতেছে, একটু হাত পা গুলো দয়া করে টিপে দাও, আমাকে উদ্ধার করো।
জি আম্মা। শুনেন আম্মা, আসলে মানবতা বলতে এই পৃথিবীতে এখন তো কিছুই নাই। দেখেন উনি চাইলে কিন্তু আপনি একটু রুমে নিয়ে যেতে পারতো, কম করে হলে তো একটা সোফার উপরে নিয়েও তো একটু কাজটা করতে পারতো, তাই না?
মানবতা এখন কোথাওই নেই, সবকিছুই পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আর কি সেটা বলতেছিলাম, ধৈর্য শক্তি বলতে তো কিছুই নাই, মানে খারাপ অবস্থায় সবকিছু শেষ করে দেয়।
মানে তুমি আরো চাচ্ছিলে যে ওই বুড়ো টেকো লোকটা আমাকে রুমে নিয়ে যাক?
একটু
এই
না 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 আম্মা, আসলে জিনিসটা এমন না, আমি বলতেছিলাম যেহেতু আপু শেষে নিয়েই গেছে, তাই বলছিলাম একটু মানবতার সাথে কাজটা করা তো দরকার ছিল।
এখন আমি একটু শুই, আমার শরীর ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা করতেছে, টিপে দাও, সরো,
হ আম্মা, সব টিপে দিতেছি।
উঠো, বিছানায় উঠো।
ও আমার উঠতে হবে তো না?
না, আমি একাই উঠবো, তুমি শো, আমি তোমার হাত পা টিপে দেই।
না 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 আম্মা, বুঝতে পারছি, আজকে একবার মনে হয় বুড়াই জায়গা মতনই দিয়ে দিছে।
কি?
না না বলতেছি যে জায়গা মতন হাত পাও সব টিপতে হইব, তাই তো?
হ্যাঁ
ও এইটাই, এই যে আম্মা, আগে কি উপর থেকে শুরু করব নাকি নিচ থেকে শুরু করব?
হ্যাঁ, না, নিচ থেকে উপরে আসতে হয়।
নিচ থেকে উপরে যাইতে হয় না?
হুম,
ও, ঠিক আছে।
নাহলে
কাজটাও কি নিচ থেকে উপরে গেছিল মনে হয় না?
যাই হোক জামাই, একটা কথা মানতেই হবে,
কি আম্মা?
মেয়ের বিয়ে না দিলে আর আজকের এই পরিস্থিতি না হলে তোমার কাছ থেকে এত সুন্দর সেবাই পেতাম না।
ও আম্মা, এটা তো মনে করেন আমার ছোটবেলার তো অভ্যাস হয়ে গেছে। এমন মনে করেন হাত পাও টিপতে টিপতে না, এই কার কেমনে মালিশ করতে এটা খুব ভালো করেই জানি। আপনি এটা নিয়ে আর কোনো টেনশন করেন না, দেন তো হাতটা।
এখন থেকে ভাবছি রোজ এরকম একটা করে সিচুয়েশন তৈরি করব আর সেবা নেব।
কি কোন আম্মা, বুড়া লোকেরটা কি আসলে খুব ভালো লাগছে?
না না, হ্যাঁ
না না মানে কইলাম যে বাড়িটা মানে খুবই পছন্দ হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর, এই জন্যই তো প্রতিদিন নিব এখন থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই যাব। যাই খারাপ উপরে বাস দিব না, যাই।
কি?
না বললাম যে যাইবো প্রতিদিন, যাই ঘুরে আসবো জায়গা থেকে।
ও আচ্ছা, হুম হুম।
আমার এই দিক দিয়া এই হাতটাও টিপা দিস.
আমার কিন্তু খুব ভালো লাগছে জামাই, একটু ভালো করে টেপো না।
হ্যাঁ আম্মা, এই যে মনে করেন যে সুন্দর করে এখন মালিশ দিতাছি, ভালো না লেগে যাইবো কই?
হুম, তাই তো,
এইভাবে টিপা তো আম্মা মজা পাইতেছি না, ভালো একটা পজিশনে যাইতে হইব।
ঠিক ঠিক। হ্যাঁ,
এই পজিশনতে টিপা মনে হয় একটু মজাই পাবো। এই তো। হ্যাঁ
আরে আর কি এত টিপছো, একটু ভালো করে টিপে দাও না, লাগছে না তো, এত দূর থেকে টিপলে কি হয়?
কি আম্মা এত সুন্দর করে মালিশ করলাম তারপর আপনার হয় না?
আরে না, কাছে এসে টিপতে হয়, দেখাচ্ছি।